পাঁচ ধরনের নারী থেকে সাবধানে থাকবেন, যদি পারেন এড়িয়ে চলবেন। যে নারী অতিরিক্ত টাকা খরচ করে, অতিরিক্ত টাকা অপচয় করে, সে নারী থেকে দূরে থাকবেন, কারণ সে নারী একদিন আপনাকে ধ্বংসের মুখে টেনে নিবে। রাগী নারী, যে নারী কথায় কথায় রাগ করে, পান থেকে চুন ঘষলে তার রাগারাগি শুরু হয়ে যায়, রাগ করে ঘরের জিনিস ভাঙচুর করে, যে নারী আপনাকে সম্মান করে না, সবসময় আপনার মুখে মুখে তর্ক করে, আর যে নারী আপনাকে ঘরে কিংবা পাবলিক প্লেসে কোনো জায়গায় ছোট করতে তার 2 সেকেন্ডও সময় লাগে না, সেই নারী থেকে দূরে থাকবেন। যে নারী খুব অহংকারী, যে নারী আপনার কোনো কথা শুনবে না, সে কোনো ভুল করলে ভুল স্বীকার করবে না, আপনি যেটাই বলবেন তার উল্টোটাই করবে, আপনার কোনো কথার গুরুত্ব দিবে না, কিন্তু সে তার ভুলকে শুদ্ধ বলে চালিয়ে দিবে, তার থেকে দূরে থাকার ট্রাই করবেন। যে নারীর অতিরিক্ত বন্ধু বান্ধবী থাকে এবং আপনাদের মাঝে কখনো ঝগড়া হলে সে আপনার জায়গায় অন্য কাউকে বসানোর চেষ্টা করে এবং তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের সংসারে ঝামেলা সৃষ্টি করে এবং আপনাকে কখনোই বুঝতে চায় না, সেই নারী থেকে দূরে থাকবেন। যে নারী আপনাকে ছেড়ে চলে যায় এবং কিছুদিন পরে আবার ফিরে আসে, আবার আপনাকে বোঝানোর চেষ্টা করে যে আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, এভাবে করে আপনাকে মানাতে চেষ্টা করে, সে নারী আর যাই হোক কখনো ভালো নারী হতে পারে না। এবং কি যে একবার ছেড়ে চলে যায় সে বারবারই ছেড়ে চলে যাবে, তার কোনো বিশ্বাস নেই। যাই হোক, সেই নারীকে আপনারা কখনোই বিশ্বাস করবেন না, কারণ সে নারী লোভী এবং সে নারী স্বার্থপর।